দর্শক বন্ধুরা, ফ্যাটি লিভারের সমস্যায় আজকাল বেশিরভাগ লোক আক্রান্ত এবং বেশিরভাগ ক্ষেত্রেই এর কোনো সুস্পষ্ট লক্ষণ প্রথম দিকে প্রকাশিত হয় না। যখন প্রকাশিত হয় তখন রোগ অনেকটাই বিগড়ে যায়, অর্থাৎ তখন আপনার হাতে আর কিছু থাকে না, যা থাকে ডাক্তারের হাতে। এবার কথা হলো যে বাড়িতে বসে কিভাবে আপনি ফ্যাটি লিভারের সুস্পষ্ট লক্ষণ বুঝতে পারবেন। ফ্যাটি লিভার সবে শুরু হয়েছে আপনার, সেই ক্ষেত্রে কিভাবে বুঝবেন? এই ক্ষেত্রে বলে রাখি যে ফ্যাটি লিভার, যে আমরা একটা ভুল ধারণায় চলি যে শুধুমাত্র যারা অ্যালকোহল পান করেন বা মদ্যপান করেন তাদেরই হয়, কথাটা একেবারে ভুল। ফ্যাটি লিভার যে কোনো বয়সে হতে পারে, যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে। যদি আপনি বেশি তৈলাক্ত খাবার, বেশি বাইরের খাবার, junk food, fast food, cold drinks, soft drinks, ice cream ইত্যাদি বাইরের খাবার, চিনি বেশি এবং অবশ্যই কাঁচা লবণ যদি বেশি পরিমাণে আপনি খেতে অভ্যস্ত, তাহলে ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু আপনার হতেই পারে। যদি আপনি শাকসবজি প্রয়োজনের তুলনায় অনেকটাই কম খান, মাছ মাংস ডিমের উপরেই বেশি ডিপেন্ডেন্ট আপনি থাকেন, তাহলে পরে ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু আপনার আসতেই পারে। সেই ক্ষেত্রেও যারা বেশি পরিমাণে রেড মিট গ্রহণ করেন, অর্থাৎ শুকরের মাংস বা গরুর মাংস বা খাসি পাঠার মাংস, এইসব যারা একটু খেয়ে থাকেন বেশি পরিমাণ, তাদের কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা খুব সহজেই আসতে পারে। আপনি মোটা মানে শারীরিক পরিকাঠামোয় আপনি মোটা কি রোগা সেটা বড় কথা নয়, কিন্তু ফ্যাটি লিভারের সমস্যায় কিন্তু আপনার ভুগতে হতে পারে যদি এই ধরনের লাইফস্টাইলে আপনি অভ্যস্ত থেকে থাকেন। মদ না খেলেও চলে। এইবার কথা বলা যাক যে ফ্যাটি লিভার হলে কি করে বুঝবেন যে আপনার ফ্যাটি লিভার হয়েছে, যেহেতু প্রথম দিকে এর কোনো সুস্পষ্ট লক্ষণ প্রকাশিত হয় না। দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সারা দিনই যদি আপনার মুখ থেকে এক ধরনের দুর্গন্ধ বেরোয়, দেখুন দুর্গন্ধ অনেকের অনেক ক্ষেত্রে হতে পারে, যাদের অ্যাসিডিটি সমস্যা প্রচুর থাকে সেই ক্ষেত্রেও দুর্গন্ধ হতে পারে, যাদের পায়োরিয়ার সমস্যা রয়েছে তাদের মুখে তো একদম দুর্গন্ধ থাকেই, সবসময়ই থাকে। কিন্তু এখানে আপনাদের তফাতটা বুঝে নিতে হবে। পায়োরিয়া অর্থাৎ আপনার মুখের মাড়িগুলো পচে যাওয়া, মাড়ি থেকে পুঁজ রক্ত বের হওয়া, দাঁতের সমস্যা থাকা, সেইটাতে একটা আলাদা দুর্গন্ধ, বুঝতেই পারছেন। আর অ্যাসিডিটির সমস্যা সবসময় কিন্তু স্থায়ী হয় না। যতক্ষণ আপনার অ্যাসিডিটি থাকছে পেটে, আপনার হয়তো একটা গোটা দিন সমস্যা থাকলো ম্যাক্সিমাম, কিন্তু পরের দিন সেই সমস্যা কিন্তু থাকবে না, পরের দিন ক্লিয়ার হয়ে যাবে যখন অ্যাসিডিটি পেট থেকে বেরিয়ে যাবে। কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যায় আপনি এটা দেখতে পাবেন সপ্তাহের 7 দিন, মানে গোটা মানে সব সময় আপনি 24x7 অর্থাৎ 24 ঘন্টা 7 দিন আপনার মুখ থেকে এক ধরনের গন্ধ বেরোবে। আর এই গন্ধটার সঙ্গে সালফারের গন্ধের খুব বিশেষ মিল থাকবে। সালফার বা গন্ধক, গন্ধকের গন্ধ আপনারা অনেকেই জানেন, বাজি পটকা ফাটাতে গেলে যে গন্ধটা বেরোয় সেটা বারুদের সঙ্গে সালফারের গন্ধ থাকে। তো সেই সালফারের গন্ধ কিন্তু আপনার মুখ থেকে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন যে সবসময়ই যেন সালফারের গন্ধ বেরোচ্ছে। ব্যাস, আপনি সাবধান হয়ে যান। এর সঙ্গে যেগুলো দেখতে পাবেন, আপনার খিদে ঠিক মতো লাগবে না, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে, পেট ঠিক মতো পরিষ্কার হবে না, অ্যাসিডিটি সবসময়ই প্রায় লেগেই থাকবে, কিছু খান না খান অ্যাসিডিটি লেগে থাকবে। আর এছাড়াও শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি বা বলতে পারেন হঠাৎ করে দুর্বলতা দেখা দেওয়া, হঠাৎ করে আপনার মানে বলতে পারি যে ব্লাড প্রেশার গন্ডগোল হয়ে যাওয়া, কখনো কম হওয়া কখনো বেশি হওয়া, এই ধরনের সমস্যা। কারোর বা প্রস্রাবের গন্ডগোল হতে আরম্ভ করে, অর্থাৎ প্রস্রাবের দুর্গন্ধ, ঝাঁঝালো গন্ধ এগুলো থাকতে পারে। তো এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। তবে এটা লেটার স্টেজে অর্থাৎ পরের স্টেজে দেখা দেয়, প্রথমে কিন্তু এই দুর্গন্ধটাই আমাদের একমাত্র সাক্ষী। তাই এই ক্ষেত্রে আপনি মোটামুটি যদি শিওর হয়ে গেছেন যে আপনার ফ্যাটি লিভারের সমস্যা আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? যদি আপনার ফ্যাটি লিভারের সমস্যা নাও থাকে, যদি সন্দেহ হয়ে থাকে সেই ক্ষেত্রেও, বা কারোর যদি কোনো ফ্যাটি লিভারের সমস্যা নাও থাকে সেই ক্ষেত্রেও আজকে এই ভিডিওতে আমি 5টা পানীয়ের কথা বলবো, যেই পানীয়গুলো আপনারা বাড়িতে বানিয়ে যদি রেগুলারলি ইনটেক করেন তাহলে পরে, রেগুলারলি বলতে এখানে আমি মাসের পর মাস আমি আপনাকে খেতে খেতে কিন্তু বলছি না, 15 দিন ট্রাই করুন। প্রথম 15 দিন ট্রাই করার পর যদি আপনার কোনো সমস্যা নাই থাকে তাও 15 দিন ট্রাই করুন এবং 15 দিন ট্রাই করার পর 3 মাস গ্যাপ দিয়ে দিন, তারপর আবার করুন। এইভাবে এই জিনিসটাকে সার্কুলার বা রিসাইকেল করতে থাকুন, ঠিক আছে। আর যাদের ফ্যাটি লিভারের সমস্যা অলরেডি আছে বা লিভারজনিত কোনো রকম সমস্যা হয়েছে, এর আগে কখনো জন্ডিস বা এই ধরনের সমস্যায় আপনি ভুগেছেন এবং বর্তমানেও দেখছেন যে এই ধরনের কিছু সিমটম আপনার দেখা দিচ্ছে, তাহলে পরে আপনার সাবধান হওয়া দরকার। আপনি এই যে পদ্ধতিগুলো বলে দেবো, 5টা পদ্ধতি একদম মানে বলতে পারেন কোনো সাইড এফেক্ট নেই, বাড়িতে ঘরোয়া জিনিস দিয়ে করবেন আর খরচ নামমাত্র, ঠিক আছে। তো এটা আপনি চাইলে প্রথম 1 মাস করুন, তারপর 1 মাস গ্যাপ দিন, আবার 1 মাস করুন, এইভাবে কন্টিনিউ করতে থাকবেন। তা কি করতে হবে আপনাকে? সবচেয়ে প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে রেগুলারলি আপনাকে কিন্তু আদা চা খাওয়ার বা পান করার অভ্যেস গড়ে নিতে হবে। তবে এই আদা চা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আপনাকে তুলসী পাতা, ভালো করে মনে রাখবেন, তুলসী পাতা এবং 1 চামচ মধু সহযোগ করতে হবে, ঠিক আছে। এটা আপনাকে রেগুলার ইনটেক করতে হবে। আদার কাজ হচ্ছে এখানে লিভার থেকে সমস্ত চর্বিগুলোকে দূর করা এবং তুলসী পাতা এবং মধু যেটা রয়েছে, তুলসী পাতা এবং মধু এই কাজে কিন্তু অনুঘটকের কাজ করে, অর্থাৎ আদার কার্যকারিতাকে বাড়িয়ে তোলে। এরপর যেটা বলবো, একটা স্মুদির কথা বলবো যেটা সবচেয়ে ভালো উপকার করে এই ক্ষেত্রে। তবে এই স্মুদিটা হয়তো বা অনেকের ক্ষেত্রে একটু বানানো কঠিন হয়ে যেতে পারে, তবুও বলে রাখি স্মুদি কি করতে হবে আপনাকে। এখানে কলা নিতে হবে, ঠিক আছে, আদা নিতে হবে, কলা নিতে হবে, পালং শাক নিতে হবে এবং তার সঙ্গে নিতে হবে ডাবের জল, ঠিক আছে। তো এই 4টে উপকরণ, তা এই উপকরণগুলোকে একসাথে নিয়ে আপনারা ভালো করে ব্লেন্ড করবেন, মিক্সিতে ভালো করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে একটা স্মুদির মতো বানান। স্মুদি কতটা হবে, এটা 1 গ্লাস পরিমাণ হলেই যথেষ্ট। সপ্তাহে কদিন? সপ্তাহে 3 দিন। সপ্তাহে 3 দিন এটা করুন আর এই স্মুদিটা বানিয়ে আপনারা খান। এতে করে আপনার লিভার ডিটক্সিফিকেশন হবে, লিভারের সমস্ত বর্জ্য পদার্থ, লিভারের উপরে জমে থাকা চর্বি সমস্ত কিছু ক্লারিফাই হবে এবং লিভার আগের মতো কার্যকারিতা ফিরে পাবে। তা এটা এই বর্জ্যগুলো কিন্তু আপনার মলত্যাগের মাধ্যমে বা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বাইরে নিষ্কাশিত হয়ে যাবে। তো এই স্মুদি আপনাকে খেতে হবে। এছাড়া আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গ্রিন টি। গ্রিন টির মধ্যেও আপনাকে কিন্তু তুলসী পাতা, ঠিক আছে, গ্রিন টির মধ্যে তুলসী পাতা এবং মধু দুটো সহযোগ করে আপনারা গ্রিন টি ইনটেক করতে পারেন দিনে দুবার। এটা দারুণভাবে উপকার করবে আপনাকে, আপনার লিভার এবং তথাকথিত আপনার পুরো শরীরটাকে ডিটক্সিফিকেশনের জন্য ভীষণ ভালো উপকার দেবে। এরপর লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা যাদের এই ধরনের সমস্যা থাকবে, রাতে শুতে যাওয়ার আগে 200 থেকে 250 ml গরম দুধ নেবেন, ঠিক আছে? সেই গরম দুধের মধ্যে এক চামচ মধু সহযোগ করবেন, এক চিমটে গোলমরিচ সহযোগ করবেন এবং তার মধ্যে আপনারা হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন, ঠিক আছে? হলুদ গুঁড়ো এক চামচ মতো হলুদ গুঁড়ো সেই দুধের সঙ্গে মিশিয়ে সেই দুধ প্রত্যেক দিন পান করবেন। মনে রাখবেন, এটা প্রত্যেক দিন করতে হবে। এটা আপনার লিভারকে একদম নবজাত শিশুদের মতো যে লিভার থাকে তাদের, সেই রকম লিভারে পরিণত করবে। অর্থাৎ লিভারকে পুরোপুরি ডিটক্স করে দিয়ে, একেবারে পিউরিফাই করে দিয়ে লিভারকে আবার পুনরায় নবজাত শিশুর মতো করে তুলবে। তাই এই পদ্ধতিটাও আপনারা অবলম্বন করতে পারেন। তবে এটা হয়তো অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে দুধের অ্যাভেলেবিলিটি নেই, বা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে হয়তো এটা একটু খরচা সাপেক্ষ মনে হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা নর্মালি যে আমি গ্রিন টির কথা বললাম সেটা করতে পারেন, অথবা আদা চায়ের অভ্যাস গড়ে তুলতে পারেন। আরেকটা কথা আমি বলে দিই, যেটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেদের জন্য খুব মানে সহজ উপায়, সেটা হচ্ছে প্রতিদিন আপনারা এক গ্লাস করে লেবু জল অবশ্যই পান করবেন। লেবু জল সেটা আপনারা সকালে খালি পেটে পান করতে পারলে সবচেয়ে ভালো হয়। ঈষদুষ্ণ গরম জল একটু করবেন, তার মধ্যে এক চামচ লেবুর রস মিশিয়ে নেবেন এবং এটা প্রত্যেকদিন সকালে পান করবেন। আর এটা প্রত্যেকের ক্ষেত্রেই, তবে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যারা বিলং করেন তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, কারণ এতে খরচা অনেকটাই কম হয়। তো এটাও আপনারা করতে পারেন। এটা আপনার ওভারঅল বডিকে ডিটক্স করে, আপনার কিডনিকে খুব ভালো ডিটক্স করে এবং আপনার লিভারকেও সঙ্গে সঙ্গে খুব ভালো পরিমাণ ডিটক্স করতে পারে। তাই এই পাঁচটা পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি আপনারা অবলম্বন করে দেখুন, বা আপনারা চাইলে পাঁচটাই অল্টারনেট করে করতে পারেন, বা যে কোনো দুটো বা তিনটে আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী অল্টারনেট করে করতে পারেন। এতে দারুণ উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। এই ক্ষেত্রে আরেকটা কথা আমি লাস্ট বলে রাখতে চাই, সেটা হচ্ছে সবার জন্য অ্যাপেল সিডার ভিনিগারও এখানে কিন্তু দারুণভাবে কাজ করে। তবে অ্যাপেল সিডার ভিনিগার সবাই খেতে চান না, বা পরিমাণটা উল্টোপাল্টা হয়ে গেলে একটু অ্যাসিডিটির সমস্যা তৈরি হয় বা পেট ফেঁপে যাওয়ার সমস্যা তৈরি হয়। আবার খুব বেশি পরিমাণ হয়ে গেলে সেই ক্ষেত্রে দাঁতের এনামেল নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে অ্যাপেল সিডার ভিনিগারটা আপনি যদি একেবারে কনফার্ম হয়ে থাকেন যে আপনি নিজে ঠিকমতো করতে পারবেন তবেই করবেন। এই ক্ষেত্রে পরিমাণটা কী হবে জানেন? পরিমাণটা হবে যদি আপনার 50 কেজির উপরে ওজন থাকে, তো সেই ক্ষেত্রে আপনি মাত্র এক চামচ, স্টিলের যে ছোট চামচগুলো হয় তার এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার নেবেন এবং এক গ্লাস গরম জলের মধ্যে গুলে সকালবেলায় খালি পেটে ইনটেক করবেন। ব্যাস, এটুকু করতে হবে আপনাকে। তো এই পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করুন, উপকার নিঃসন্দেহে পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক দিয়ে আমার মোটিভেশন বাড়াবেন। আর আপনারা সাবস্ক্রাইব তো করেই ফেলেছেন বোধহয়, সাবস্ক্রাইব যদি করে নিয়ে থাকেন তাহলে অল বাটনটাতে ক্লিক করে দেবেন, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। হ্যাঁ, একটু বেশি পরিমাণে শেয়ার করে দিন, কারণ সবাই তো ভিডিওগুলো দেখতে পায় না, একটু সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে, নমস্কার।